আসসালামু আলাইকুম, welcome back to my channel food kitchen by Ayesha. আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি তালের পায়েস। এই সিজনটাতে প্রচুর পরিমাণ পাকা তাল পাওয়া যায়, আর তাল দিয়ে আমরা পিঠা, পায়েস, নানা ধরনের রেসিপি তৈরি করে থাকি। আজকে আমি রান্না করছি তালের পায়েস। তালের পায়েস রান্না করার জন্য আমি এখানে 1 কাপ পোলাওয়ের চাল নিয়েছি। চালটুকুকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব যতক্ষণ টলটলে পানি না আসে। তারপরে এখানে আমি ফ্রিজে রাখা দুধ দিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে দেখানোর ট্রাই করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই subscribe my channel food kitchen by Ayesha. তারপরে দিয়ে দিচ্ছি এখানে সাদা এলাচ, দারুচিনি আর তেজপাতা। কিছুক্ষণ পরপরে নেড়ে দিতে হবে, তা না হলে তলে লেগে যেতে পারে। এখানে আমি প্রায় 1.5 লিটারের মতো দুধ দিয়েছি। আপনাদের চাল সেদ্ধ করার জন্য যদি আরও দুধ অ্যাড করার প্রয়োজন হয় আপনারা করে নিতে পারেন। আমি এখন নেড়ে চেড়ে চাল সেদ্ধ করে নিচ্ছি। আমি পায়েসের কড়াইয়ে একদমই ঢাকনা দিব না, ঢাকনা দিলে দুধ উতলিয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে পোলাওয়ের চাল দিয়ে আমি পায়েস খাবো না, তাহলে আপনারা সাবুদানা দিয়েও পায়েস তৈরি করে নিতে পারেন। সেম প্রসেসেই তৈরি করা যাবে। সেদ্ধ হয়ে এসেছে, অনেকটা থিকনেস চলে এসেছে। এখন আমি এখানে কিছুটা গুঁড়া দুধ মিশিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি প্রায় 2.5 কাপের মতো চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দিবেন। চুলার আঁচ একদমই লো হিটে রেখেছি আমি, যেন দুধ শুকিয়ে না যায়, খুব দ্রুত শুকিয়ে না যায় এজন্য। এরপরে আমি দিয়ে দিব কোরানো নারিকেল, যেটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। নারকেল কোরানোর পরে পলি ব্যাগে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকেই কিছু অংশ আমি এখানে দিয়ে দিলাম। আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন। এরপরে দিয়ে দিচ্ছি তালের পাল্প, যেটা আমি নিজে পরিষ্কার করে নিয়েছিলাম। আপনাদের যদি মনে হয় আমি আরও একটু তাল অ্যাড করে দিব, তাহলে অ্যাড করে নিতে পারেন। তালটা কিন্তু জাল করে নিয়েছিলাম। জাল না করলে এখানে দুধের মধ্যে দেওয়ার পরে দুধ ফেটে যাওয়ার ভয় থাকে।
একটা গবেষণা বলছে এ, বি এবং সি, এছাড়াও জিঙ্ক, পটাশিয়াম, আয়রন ও ক্যালসিয়াম সহ আরও অনেক খনিজ উপাদান আছে তালে। পুষ্টিবিদরা বলেছেন ক্যান্সার, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য থেকে দূরে রাখে। এছাড়াও বিটা ক্যারোটিন সহ আরও নানা ধরনের ভিটামিন উপাদান রয়েছে তালে। আমি সবগুলো মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বাদাম, তারপরে সার্ভ করে দিচ্ছি। রেডি হয়ে গেছে আমার আজকের তালের পায়েস। উপর থেকে কোরানো নারকেল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ঠান্ডা বা গরম যেভাবেই হোক আপনারা তালের পায়েস এনজয় করুন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব my channel. আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সরি, দেখা হবে না, কথা হবে। আজকের মতো আল্লাহ হাফিজ।